এ ভাই কত নিল? এক লক্ষ ছাব্বিশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুরবানির গরু দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি কোরবানির গরু, ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? কত নিল? চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছেন? এ ভাই কত নিল? এক লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু। কোরবানির জন্য নিয়ে যাচ্ছেন? কোথায় কোথায় যাচ্ছেন? ঢাকায়? ঢাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি এক লক্ষ টাকায় অনেক সুন্দর একটি ষাঁড় গরু। ভাই কত নিল? ফেরত যাইতেছে। অনেক সুন্দর একটি ষাঁড় গরু ফেরত যাচ্ছে, আগামী হাটে নিয়ে আসবে। এক লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুরবানির জন্য। ভাই কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? কোনাবাড়ি চলে যাবে কোরবানির জন্য। ভাই কত নিল? বাহাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু। কত নিল ভাই? কত নিল? এক লক্ষ তেইশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোরবানির গরু দেখতে পাচ্ছেন বাউসী গরুর হাট থেকে। মধ্যে দেখতে পাচ্ছি একটি কালো ষাঁড় গরু, বিশাল বড় একটি। দাদু কত নিছে? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুরবানির জন্য কোথায় যাইতেছেন? কোথায় যাইতেছেন?
পারপাড়া গ্রাম।
পারপাড়া গ্রাম। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। এ ভাই কত নিল? সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুরবানির গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। দাদু কত নিল? কত নিল দাদু? বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিয়াল্লিশ হাজার টাকা। কত নিল ভাই বিক্রির জন্য? কত নিল? সাতান্ন হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিল? কত নিল ভাই? সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দাদু কত নিল? কত নিল? সাতান্ন হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু। দাদু কত নিছে? কত নিছে? একষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু দেখতে পাচ্ছেন।